আসসালামু আলাইকুম। বর্তমান পরিস্থিতিতে এটা ডাব সাবান হয়তো আমরা অনেকেই বয়কট করতে যাচ্ছি, কিন্তু কি কোনটা ইউজ করবেন এটা পাচ্ছেন না। আপনারা ডাবের পরিবর্তে লিলি এই সাবানটা ইউজ করতে পারেন। এটা একদম অ্যানিমেল ফ্যাটযুক্ত এবং ডাবের একদম হুবহু বিকল্প। এটা খুবই সুন্দর একটা সাবান, আপনারা এটা দেখতে পারেন। তারপর কোকের পরিবর্তে ফ্রেশ কোলা ইউজ করতে পারেন, মজো ইউজ করতে পারেন, এটা বিকল্প একদম। তারপর আমরা হয়তো অনেকেই অ্যাকোয়াফিনা পানিটা ইউজ করি। অ্যাকোয়াফিনা পানির পরিবর্তে আপনারা মাম ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ বাংলাদেশি, প্লাস ফ্রেশ আছে, এটাও বাংলাদেশি। আর অনেক কোম্পানি আছে যেগুলো বাংলাদেশি। এখানে অনেকেই বলে থাকে যে হয়তো ডাব, কোকা কোলা, অ্যাকোয়াফিনা এগুলো হয়তো আমাদের বাংলাদেশি তৈরি। হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাংলাদেশি তৈরি হলেও এরা ব্র্যান্ড প্রমোট কিন্তু ইসরায়েল বা আমেরিকা পেয়ে থাকে। এক্ষেত্রে আমরা এগুলো ব্র্যান্ড প্রমোটার হিসেবে ওরা কিছু হলেও সংখ্যক টাকা পায়। এই জন্য আমরা এগুলোকে বাদ দিয়ে আমরা বিকল্প হিসেবে এগুলো আমরা ইউজ করতে পারি। লিলি সাবানটাও খুবই সুন্দর করছে বাংলাদেশ প্রেক্ষিতে, বাংলাদেশের বর্তমানে ফ্রেশ কোলা, তারপর ফ্রেশ মাম, এগুলো আপনারা ইউজ করতে পারেন। দেখবেন কেমন।